হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মিলিয়ে প্রায় আটশো জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু সারা বাংলাদেশের ষষ্ঠটি জেলা থেকে প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদের মাঝে আজকে দেখিয়ে দিব। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে নির্ভুলভাবে আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলে পাবলিশ করে থাকি। তো যারা চাকরি খুঁজতেছেন বা বেকার আছেন তারা অবশ্যই কিন্তু আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরি কিন্তু অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু অনলাইনে পেমেন্ট করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও পাবলিশ করা আছে। তো যে রিসেন্টলি যে ভিডিওগুলো পাবলিশ করা আছে অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখবেন, কারণ এখানে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও আপলোড করা আছে। তো চলুন আমরা আসলে ভিডিওতে বিজ্ঞপ্তিতে চলে যাই। তো বন্ধুরা আমরা আবেদন করার আগে অবশ্যই আপনাদেরকে বিজ্ঞপ্তিটি নিয়ে একটু আলোচনা করি, আসলে এখানে কয়টি পদ আছে বা আবেদনটি আসলে কবে শেষ হচ্ছে আমরা একটু আলোচনা করি। তো এখানে হচ্ছে টোটালি আমাদের দুইটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, দুইটি বিজ্ঞপ্তি মিলে প্রায় আমাদের আটশো আটশো জনের মতো লোক নিবে। তো আমরা প্রথমে কিন্তু প্রথম বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করি। তো এখানে কিন্তু আমাদের প্রথম পদটি হচ্ছে সিনিয়র নকশাবিদ। তো এখানে কিন্তু চারজন নিবে, আর পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আসলে আমরা সবগুলা বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হবে। তো দুই নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যান সহকারী, এখানে কিন্তু পঁচাশি জন লোক নিবে। তারপর হচ্ছে আমাদের তিন নম্বরে ইনুমারেটর, এখানে কিন্তু চারজন নিবে। তারপর হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, এখানে কিন্তু আমাদের দুইশো ছাব্বিশ জন লোক নেবে। তো যারা আমাদের বেশি পদ আবেদন করতে চান তারা কিন্তু এই জুনিয়র পরিসংখ্যান সহকারীতে আবেদনটি করতে পারেন। এখানে কিন্তু অবশ্যই আমাদের যে কোনো বিশ্ববিদ্যালয়তে অর্থনীতি বা গণিত সহ আমাদেরকে স্নাতক পাশ করতে হবে। তারপর হচ্ছে আমাদের এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু এগারো জন নেবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে যারা কম্পিউটার অপারেটর আবেদন করতে চান অবশ্যই এখানে করতে পারেন, এখানে কিন্তু দশজন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু অবশ্যই আমাদের বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক লাগবে এবং কম্পিউটার সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে আমাদের নকশাবিদ, এখানে কিন্তু তিনজন নেবে। তারপর হচ্ছে আমাদের হিসাব রক্ষক, এখানে একজন, উচ্চমান সহকারী এখানে আটজন এবং কেশিয়ার পদে দুইজন। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এখানে কিন্তু নয়জন। তো অবশ্যই কিন্তু ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাশ করলে চলবে এবং টাইপিং স্পিড লাগবে এবং কম্পিউটার সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে জুনিয়র নকশাবিদ, এখানে কিন্তু আমাদের নয়জন নেবে।
তারপর হচ্ছে কম্পোজিটর, এখানে কিন্তু চারজন। তারপর হচ্ছে আমাদের স্টোর কিপার, এখানে কিন্তু একজন, এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে কিন্তু প্রায় অনেকেই লোক লোক নেবে, যেমন বিয়াল্লিশ জন কিন্তু লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু আমাদের সেম ইন্টারমিডিয়েট পাস করতে হবে, জাস্ট কম্পিউটার টাইপ স্পিড থাকলেই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের ডুয়েল ডাটা অপারেটর, এখানে কিন্তু বারো জন। তারপর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু দশজন নেবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে কিন্তু আমাদের তেইশ জন। তারপর হচ্ছে এখানেও কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর হচ্ছে বুক বাইন্ডার, এখানে কিন্তু তিনজন। আর হচ্ছে আমাদের অবশ্যই গাড়ি চালক নেবে পাঁচজন, ঠিক আছে। তো এখানে টোটালি মিলাই চারশো বাহাত্তর জন লোক নেবে আমাদের এই প্রথম বিজ্ঞপ্তিতে। তো এখানে কিন্তু আমাদের অনেক শর্ত আছে, এগুলো কিন্তু আপনারা দেখবেন। এক তিন দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ হতে হবে। ওকে, এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, দেখতে পাচ্ছেন কি কি শর্ত আছে, এগুলো অবশ্যই ভিডিওটি স্টপ করে আপনারা দেখবেন আসলে কি কি অবশ্যই আপনার এগুলো গুরুত্বপূর্ণ আছে। তো দেখতে পাচ্ছেন আবেদনটি আসলে আমাদের পাঁচই এপ্রিল কিন্তু আবেদনটি শেষ। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু এই তারিখের ভিতরে আবেদনটি করতে হবে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার আবেদনটি করে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দেবো। এবং যারা নিজেরা আবেদন করতেছেন টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই তারা কিন্তু আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো চলুন আমরা আবেদন করার আগে দ্বিতীয় বিজ্ঞপ্তিটি দেখে নিই। তো এখানে প্রথম পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার, এখানে দুইজন, তারপর হচ্ছে মেশিন ম্যান তিনজন, তারপর হচ্ছে মেশিন ম্যান কাম ক্লিনার দুইজন, এখানে হচ্ছে প্যাকারে কিন্তু তিনজন, আর চেইনম্যানে কিন্তু এখানে অসংখ্য লোক নেবে, প্রায় একশো উনআশি জন লোক নেবে। তো চেইনম্যানে যারা আবেদন করতে চান করতে পারেন। এখানে কিন্তু অবশ্যই মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারেন। তবে যাদের এই চেইনম্যান পদে অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার বেশি দিবে। তো এখানে কিন্তু সকলেই আবেদনটি করতে পারবেন, যাদের অভিজ্ঞতা আছে তারাও পারবেন, যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তারপর অফিস সহায়ক পদে কিন্তু সাতাত্তর জন লোক নেবে। তো যারা অফিস সহায়ক পদে করতে চান আপনাদের কোনো অভিজ্ঞতা নাই, যার জাস্ট আপনাকে মেট্রিক পাস করলে কিন্তু আপনি এই পদে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু শর্তগুলো সব সেম, আবেদনের শেষ তারিখও কিন্তু সেম তারিখে শেষ হবে, মানে হচ্ছে পাঁচই এপ্রিল। তো আসলে আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি আবেদনে চলে যাই। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমরা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো আমরা অফিস সহায়ক পদে কীভাবে আবেদন করব সেই প্রসেসটা কিন্তু দেখিনি। তো চলুন আমরা আবেদন ফর্মে চলে যাই। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপরে যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনার অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।